ঘোষণার দাবিতে আজকের এই মানববন্ধন র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি রুবিনা পারভীন উপস্থিত রয়েছেন, শ্যামনগর উপজেলার উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় আলহাজ আকবর কবির উপস্থিত রয়েছেন, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিবৃন্দ, প্রিয় আজকের এনজিও কর্মকর্তাবৃন্দ, এলাকাবাসী সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশের এই দক্ষিণ জনপদে শ্যামনগর উপজেলায় যারা বসবাস করি, আমাদের প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে বাঁচতে হয়। আমাদের জীবন প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করতে করতে আমরা আজকে পর্যন্ত এসেছি। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের এই এলাকায় এখন প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বেড়ে গেছে। আজকে উপকূলবাসীর একটি প্রাণের দাবি, আমরা ত্রাণ চাই না, আমরা টেকসই বেড়িবাঁধ চাই। সেই উপকূলবাসীর কথা শুনে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে গাবুরায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ দিয়েছে এবং সেই কাজ শুরু হয়ে গেছে। আমরা চাই আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে, আজকের এই আলোচনা সভায় দাঁড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকারের কাছে আমাদের উপকূলীয় অঞ্চলের সকল ইউনিয়নের সকল বেড়িবাঁধকে নির্মাণের জন্য আমরা বরাদ্দ চাই। সাথে সাথে এই উপকূলবাসী প্রাণের দাবি একটি দিনকে, বিশেষ করে 12ই নভেম্বর 1970 সনে যে প্রলয়কারী ঘূর্ণিঝড় হয়েছিল, সেই সময় সেই 12ই নভেম্বরকে আনুষ্ঠানিকভাবে সরকার কর্তৃক উপকূলীয় দিবস হিসেবে ঘোষণার দাবির সঙ্গে আমিও সহমত পোষণ করি। এই উপকূলবাসীর একজন নাগরিক হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে আপনারা আমরা সকলেই প্রাকৃতিক দুর্যোগের সময়, মানুষের বিপদের সময় আমরা একে অন্যের পাশে দাঁড়িয়ে, একে অন্যের সাথে দাঁড়িয়ে একে অন্যের ভাই হিসাবে আমরা পাশে থেকে এই শ্যামনগরের মানুষকে, এই শ্যামনগরের উপকূলীয় জনপদকে আমরা নিরাপদ রাখবো। আজকের দিনে এই প্রত্যাশা ব্যক্ত করে, এই অঙ্গীকার ব্যক্ত করে আমরা সকল আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাই। সাথে সাথে 12 নভেম্বরকে আবার উপকূলীয় দিবস হিসাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।